আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের স্বাস্থ্যমূলক ভিডিওতে। আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ টপিক্যাল ত্বকের ওষুধ নিয়ে, ticas cream. আর এই মানসম্মত ওষুধটি তৈরি করে এনেছে বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান Square Pharmaceuticals Limited. Ticas cream হল একটি শক্তিশালী কর্টিকোস্টেরয়েড শ্রেণীর ওষুধ যা ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে। এর সক্রিয় উপাদান হল ফ্লুটিকাসোন প্রোপিওনেট 0.05%। এটি মূলত ত্বকের প্রদাহ, ভাড়াভাব, ফোলা এবং চুলকানি কমাতে কার্যকর। এটি কেন ব্যবহার করা হয়? ticas cream প্রধানত সেই সব ত্বকের সমস্যার জন্য ব্যবহার করা হয় যা স্টেরয়েড চিকিৎসায় সাড়া দেয়, যেমন একজিমা বা ডার্মাটাইটিস। এটি বিভিন্ন ধরনের একজিমা বা ত্বকের প্রদাহ, যেমন কন্ট্যাক্ট ডার্মাটাইটিস বা অ্যাটোপিক ডার্মাটাইটিসের লক্ষণ উপশমে ব্যবহৃত হয়। সোরায়াসিস, কিছু ক্ষেত্রে সোরায়াসিসের উপসর্গ কমাতেও এটি চিকিৎসকের পরামর্শে ব্যবহার হতে পারে। গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য এবং শুধুমাত্র ডাক্তার প্রেসক্রাইব করলেই ব্যবহার করা উচিত। সঠিক ডোজ এবং ব্যবহারবিধি আপনার চিকিৎসক নির্ধারণ করবেন। তবে সাধারণত আক্রান্ত স্থানে টিকাস্ক্রিমের একটি পাতলা প্রলেপ দিতে হয়। সাধারণত দিনে একবার ব্যবহার করতে বলা হয়। এটি দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করা উচিত নয়, সাধারণত অল্প সময়ের জন্য এর ব্যবহার সীমাবদ্ধ থাকে। সাবধানতা: ডাক্তারের পরামর্শ ছাড়া মুখের ত্বক, চোখ বা জননাঙ্গের আশেপাশে এটি ব্যবহার করবেন না। আক্রান্ত স্থানকে এয়ারটাইট ব্যান্ডেজ বা ড্রেসিং দিয়ে ঢাকবেন না, যদি না ডাক্তার তা করতে বলেন। কখন ব্যবহার করা উচিত নয়? কিছু ক্ষেত্রে ticas cream ব্যবহার করা একদমই উচিত নয়। একে কন্ট্রাইন্ডিকেশনস বলা হয়। সংক্রমণ, ব্যাকটেরিয়া, ছত্রাক বা ভাইরাস যেমন হারপিস, চিকেনপক্সজনিত ত্বকের সংক্রমণ থাকলে, কারণ এটি সংক্রমণকে আরও বাড়িয়ে দিতে পারে। অন্যান্য রোগ, রোসাসিয়া, ব্রণ, অ্যাকনে ভালগারিস, পেরিওরাল ডার্মাটাইটিসের ক্ষেত্রে। অ্যালার্জি, যদি এর কোনো উপাদানে আপনার সংবেদনশীলতা বা অ্যালার্জি থাকে। ছোট শিশু, সাধারণত ১ বছরের কম বয়সী শিশুদের ডার্মাটাইটিসের চিকিৎসায় এটি নির্দেশিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া, ticas cream সাধারণত সহনশীল, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, যেখানে লাগানো হয়েছে সেখানে সামান্য জ্বালা করা বা চুলকানি হওয়া, ত্বক শুকিয়ে যাওয়া। দীর্ঘমেয়াদী বা গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া, দীর্ঘদিন বা বড় জায়গায় ব্যবহার করলে। ত্বক পাতলা হয়ে যাওয়া, ত্বকে ফাটা দাগ, শরীরের ভিতরের হরমোনের ভারসাম্য নষ্ট হওয়া, যা শিশু এবং অল্প বয়সীদের মধ্যে বেশি দেখা যায়। যদি কোনো নতুন সংক্রমণ বা অবস্থা আরও খারাপ হয়, তবে অবিলম্বে ডাক্তারকে জানান। গুরুত্বপূর্ণ সতর্কতা, আমরা আবারও বলছি, এটি একটি কর্টিকোস্টেরয়েড। নিজে নিজে কিনে ব্যবহার করা থেকে বিরত থাকুন। যে কোনো ত্বকের সমস্যার জন্য একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন এবং তার নির্দেশনা অনুযায়ী ঔষধ সেবন বা ব্যবহার করুন। আজ এই পর্যন্তই। আমাদের সাথেই থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।